আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরা সবাই কিন্তু বর্তমানে ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং শিখতে চাই এসব বিষয়ে কিন্তু কথা বলে থাকে বা অনেকে জিজ্ঞেস করে থাকে যে ফ্রিল্যান্সিং কোথা থেকে শিখবো, কীভাবে শিখবো। তো আমি আজকে আপনাদেরকে দুইটি ওয়েবসাইটের নাম বলবো, সেখান থেকে আপনার ফ্রিল্যান্সিং বিভিন্ন কোর্স কিনতে পারেন। তো আগে আমাদেরকে এটা জানতে হবে যে ফ্রিল্যান্সিং কি এবং ফ্রিল্যান্সিং কীভাবে কাজ করে, এবং আপনি চাইলে বিভিন্ন ইউটিউবে ঘাটাঘাটি করতে পারেন। তবে আমার মনে হয় কোথাও একটা আপনি সামান্য কিছু বেসিক ইউটিউব থেকে নিয়ে তারপরে কোনো একটা কোর্সের মধ্যে জয়েন করলে বেস্ট হবে। তো এক নম্বর হচ্ছে আপনি ইনস্ট্রাক্টর, এটাতে আপনি সবচেয়ে বেস্ট কোয়ালিটির কিছু আপনি কোর্স পাবেন, এখানে সব ধরনের কোর্স পাবেন। আর দ্বিতীয় হচ্ছে ওস্তাদ, এখানেও আপনি সবচেয়ে ভালো ভালো যে কোর্স, তবে আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে ওস্তাদ। এখান থেকে আপনি বিভিন্ন ধরনের কোর্স নিতে পারেন, এখানে খুব সুলভ মূল্যে এবং কোর্স পাওয়া যায়। এবং তাদের যে কোর্সগুলো রয়েছে বাংলাদেশে বড় বড় লেভেল বা এতে যারা আছে তারা সবাই মোটামুটি এখানে কোর্স দিয়ে থাকে। তো আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। আর যে কোর্সের যে লিঙ্কগুলো আছে আমি চাইলে এটা আপনাদের একটু কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি গিয়ে আপনি এখান থেকে কোর্স কিনতে পারেন। এক নম্বর হচ্ছে ইনস্ট্রাক্টর, দুই নম্বর হচ্ছে ওস্তাদ। এখান থেকে আপনি একটু ঘাটাঘাটি করবেন, প্রথম ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং কীভাবে কাজ করে এগুলো একটু ঘাটাঘাটি করবেন। তারপর আপনি যে কোনো একটা কোর্স নিয়ে অন্তত 1 থেকে 1.5 বছর এখানে কাজ করবেন। আশা করি আপনি অবশ্যই সফলভাবে সফলের দিকে অগ্রসর হতে পারবেন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।